আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই পাগলামি সাগলামিগুলো একটু সুন্দর করে শুনে যাবেন, তারপর আমি কিছু কথা বলতেছি।
আল হায়াতুল উলিয়া লিল জামিআতিল কওমি বাংলাদেশের।
আল হাইয়াতুল উলহা লিল জামিআতিল কওমিয়া।
আল হাইয়াতুল উলহা লিল জামিআতিল কওমিয়া বাংলা।
আল হাইয়াতুল উলহা লিল জামিআতিল কওমিয়া বাংলাদেশের।
আল হাইয়াতুল উলা লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশের।
আল হায়াতুল উলওয়া লিল জামিয়াতিল কওমিয়া।
তো বন্ধুরা, এই পর্যন্ত যেই জিনিসগুলো দেখলেন বা বুঝলেন, কি বুঝলেন এর মধ্য থেকে? যারা একটা মানে মাদ্রাসার বোর্ড, একটা বোর্ড হায়াতুল আউলিয়া, এই বোর্ডের নামটা ভালো করে বলতে পারে না, তাদেরকে আজকে আমরা সংসদে পাঠিয়ে দিছি। আসলে এই কথাগুলো বলতাম না এই ইদানিং সময়ে। এখন কারোর সাথে দেখা হইলেই, নির্বাচন 12 তারিখ, দেখা হইলেই বলে যে হুজুর আপনি কোন দল করেন, কাকে ভোট দিতে চাচ্ছেন, কাকে ভোট দিবেন। তাকে বুঝাইতেই পারতেছি না ভাই, এখানে দলের কিছু নেই, কারো দল করতেছি না, বা আমি এখনো কারো দল করি না, বা কোনো চরমোনাই, জামাত শিবির বা বিএনপি, কোনো দলই করতেছি না। তবে আমার সাথে কারোর সাথে দেখা হইলে আমি মেন্টালিটি তাকে এটাই বুঝাই যে দেখেন, সংসদে যারা আছে বা আগের ছিল, ওদের ভিতরে কেউ কি আছে যারা কোরআন সুন্নাহ জানে? নাই। সুতরাং যেহেতু এখন ইসলামিক দলগুলো ভালো একটা আগিয়ে আছে, তো আমি বলতেছি যে শুধু ইসলামিক দলগুলোকে যে সাপোর্ট দিবেন বিষয়টা এরকম না। আপনি দেখতে হবে আপনার এলাকার, মানে আপনার থানার যে এমপি, একজন থানা থেকে, একটা থানা থেকে কয়েকজন এমপি পদপ্রার্থী দাঁড়ায়। তো এক্ষেত্রে আপনি দেখবেন যে কে আপনার জন্য ভালো হবে, আপনার এলাকার এই যে যেই বিষয়টা আছে এটা তুলে ধরবে সংসদে, আপনার এলাকায় যে এই জায়গাটা দুর্বল আছে, এই জায়গাটায় কিছু দরকার, বা আপনার সুখে দুঃখে পাশে দাঁড়াবে, আপনি তাকে ভোট দিবেন। সে কোন দল করতেছে বা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, যখন আপনারা সবাই এরকম মানুষদেরকে নির্বাচিত করবেন, সে যেই দলেরই হোক না কেন, সংসদে একটা ভালো মানুষ যাবে। অন্তত আপনাদের দুঃখগুলো ধরে রাখার জন্য একটা ভালো মানুষ সংসদে দাঁড়াবে।
আজকে 10 টাকার বিস্কিট আর 5 টাকার চার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। কেন ভাই, কেন বিক্রি হয়ে যাচ্ছে? আজকে যে 10 টাকা 5 টাকার একটা চা, 10 টাকার একটা বিস্কিট খাওয়াচ্ছে, আগামী দিন যে ভোট পাওয়ার পর আপনার সাথে যে দেখা করবে বা আপনি দেখা করতে পারবেন তার সাথে, এরকম কোনো গ্যারান্টি আছে? নেই। কেন শুধু শুধু নেতার পিছনে ঘুরতেছেন? আয়সা বলছে যে আসেন চা খাওয়াচ্ছি, ভোটটা দিয়েন। হ্যাঁ আমি কোন দল করেন, অত দলের তো দরকার নেই ভাই। সত্য বলতে চিনুন, বলতে শিখুন। তাকে বলবেন যে আমার যাকে ভালো লাগবে, আমি যাকে পছন্দ করব তাকে ভোট দিব, যে আমার জন্য উপকারে আসবে, দেশের জন্য উপকারে আসবে। আজকে দেখেন যে ভিডিওটা দেখলেন, এটার মধ্যে একটা বাংলাদেশের বোর্ড আল হাইয়াতুল আউলিয়া, এই মানে এই যে বোর্ডের নামটা বলতে তাদের মানে হাওয়া বের হয়ে যাচ্ছে, মানে চিরানি, মানে ফাটানি চিরানি বের হয়ে গেছে। তাহলে এমন স্পিকার, এমন সংসদ সদস্য থাকার কি দরকার? ইসলামী একটা দেশ হয়ে একটা কওমি অঙ্গনের একটা বোর্ডের নাম বলতে পারে না, তাদেরকে দিয়ে কি ইসলাম কায়েম হবে? সুতরাং আমি বলবো, আপনি যাকে আপনার থানা থেকে, আপনার জেলা থেকে ভালো মনে হবে যে উনি কোন দল করতেছে, উনি চরমোনাই নাকি উনি খেলাফত মজলিস না উনি কি বিএনপি করতেছে, ওগুলা দেখার দরকার নেই। তো আপনি ভালো মানুষ নির্বাচন করেন, ভালো একটা দেশ পাবেন। আপনি ভালো একটা মানুষ নির্ণয় করেন, আপনি ভালো একটা কাজে আসবে, আপনার সুখে দুঃখে পাশে দাঁড়াবে। এর বিকল্প আর কিছু নাই ভাই, আমি আর কিছু দেখি না। আমরা 10 টাকা 5 টাকার কাছে আজকে বিক্রি হয়ে যাওয়ার কারণে, তারা আমাদেরকে টাকা দিয়ে কেনার কারণে আজকে আমরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছি। সুতরাং আমি বলবো, আমার থেকে যে কথাটা পাবেন সেটা হলো যে আপনার থানা থেকে, আপনার জেলা থেকে যে ভালো হবে, আমার জন্য ভালো হবে, উনি আমার সুখ দুঃখটা সংসদে প্রকাশ করবে, উনি ওনার এলাকা নিয়ে ভাববে, উনি ইসলাম নিয়ে ভাববে, উনি ইসলামিক মোতাবেক চালাবে, সুতরাং আমি তাকে দেব ভোট। আমার ভোট আমার অধিকার, আমি যেখানে ইচ্ছা সেখানে দিব, কারো বাবার সাহস নেই। আপনাকে হুমকি দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, আজকে ভয় পাচ্ছেন বিদায় তারা ভয় দেখাচ্ছে। কোন দল কেন, কোন দল কেন আপনাকে ভয় দেখাবে? কোন দল ভয় দেখানোর কোনো সুযোগ নেই। আপনার ভোট আপনি কোথায় দিবেন এটা আপনি ভাববেন, সে না। সুতরাং এই সমস্ত নেতা খেতা পেতা তাদেরকে সংসদ থেকে নামান, ভালো একজন মানুষকে উঠান, যে দেশ নিয়ে ভাববে, দশ নিয়ে ভাববে। খোদা হাফেজ, সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।